Hello viewers, welcome to Tithi's Arena. আজকে কথা বলবো তিসির বীজ বা flax seeds নিয়ে। flax seeds অনেক গুণ রয়েছে, যেমন flax seeds সেদ্ধ করা পানি যদি আপনারা রেগুলার পান করেন তাহলে আপনাদের যাদের প্রেশারের সমস্যা রয়েছে তা অনেকটাই নিয়ন্ত্রিত থাকবে। এছাড়াও flax seeds আপনাদের যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে তাও দূর করবে এবং আপনাদের কোলেস্টেরল কমাবে। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধী হিসেবে বিবেচিত হয়। আপনারা ধরুন এক কাপ পানিতে 2 চা চামচ পরিমাণ তিসির বীজ নিয়ে সেদ্ধ করলেন, এতে এখান থেকে আঠালো একটা সেদ্ধ পানি বের হবে। এই সেদ্ধ পানির সাথে আপনারা যদি অ্যালোভেরা জেল বা মধু মিক্স করে আপনাদের ফেসে অ্যাপ্লাই করেন ফেস মাস্কের মতো, তাহলে এটি আপনাদের ফেসের যে ইচি ভাব তা কমাবে। এছাড়াও এটি ভালো অ্যান্টি এজিংয়ের কাজ করে, আর এছাড়াও আপনাদের ফেসকে একটা দারুণ গ্লো দিবে। আর এই সেদ্ধ পানিটা যদি আপনারা আপনাদের হেয়ারে ইউজ করেন এবং স্কাল্পে ভালোভাবে মাসাজ করেন, তাহলে আপনাদের হেয়ারে একটা দারুণ শাইন আসবে। এছাড়াও আপনাদের স্কাল্পে এটি ভালো ময়শ্চার দিবে, এতে করে খুশকি দূর হবে এবং চুলের গ্রোথ বৃদ্ধি পাবে। আর সেদ্ধ পানিটি হেয়ারে আপনারা হেয়ার মাস্কের মতো ইউজ করবেন, তারপর শ্যাম্পু করে ফেলবেন। আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হবেন।